এখন কি আপনার কাঁঠাল গাছে মুচি আসছে? মুচির গায়ে কি এমন ছোট ছোট কালো দাগ দেখা দিচ্ছে? কয়েকদিন পর কি মুচি শুকিয়ে এমন ঝরে পড়ে যাচ্ছে? তাহলে আজকের ভিডিওটি হ্যাঁ আপনার জন্যই। নমস্কার কৃষক বন্ধুরা, কৃষি ও ইত্যাদি ইউটিউব চ্যানেলে সকল ছাদ বাগানি ও কৃষক বন্ধুদের স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব কাঁঠাল গাছের মুচি ঝরা রোগ ও তার প্রতিকার নিয়ে। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন এবং আপনার কাঁঠালের মুচি ঝরা রোগ থেকে গাছকে সুরক্ষিত রাখুন। বন্ধুরা, ফুল বা মুচি নিয়ে আমাদের কিছু ভ্রান্ত ধারণা থাকে, চলুন আগে সেটা ক্লিয়ার করি। মুচি প্রধানত দুই প্রকারের হয়, যেটা একটা স্ত্রী ফুল ও পুরুষ ফুল। মুচি কোনটা? যেটা আমাদের প্রথমত কাঁচা কাঁঠাল গাছের যেটা প্রথমে ফুল তো ঠিক মতন ফুল হয় না, যেটা বার হয় কাঁঠাল আকারেই বা ইঁচড় আকারে, সেটাই প্রথম অবস্থায় দু পাঁচ দিন যেটা প্রথম স্টেজে থাকে সেটাই মুচি বা ফুল। এই মুচিটার দু রকমের হয়, একটা স্ত্রী একটা পুরুষ। এই দেখছেন এই মুচিগুলো পুরুষ মুচি, এগুলো পুরুষ ফুল। আর দেখতে পাচ্ছেন এটা স্ত্রী ফুল। তো আমরা প্রথমে স্ত্রী ফুল ও পুরুষ ফুল কী করে চিনব? এই যে দেখুন, এই ফুলগুলো গায়ের কাঁটা কিন্তু কম, যেটা পুরুষ ফুল তার গায়ের কাঁটা কম, এবং যেটা স্ত্রী ফুল দেখুন এটার গায়ে কাঁটাগুলো বেশি, এবং যেটা বারোমাসি এঁচোড় তার এই যে গোড়া দিয়ে একটা রিং দেখতে পাবেন, আর যেটা পুরুষ তার কিন্তু কোনো রিং আপনি পাবেন না। এই পুরুষ ফুলটা প্রথম চার পাঁচ দিন একটি অবস্থায় থাকে, এরপরে চার পাঁচ দিন পরে দেখবেন আস্তে আস্তে ফুলটা লাল হয়ে শুকিয়ে যাচ্ছে বা কালো হয়ে পচে শুকিয়ে যাচ্ছে। তো এই ফুলটা, এই পুরুষ ফুলটা আপনার দু পাঁচ দিন পর পচবেই বা শুকিয়ে পড়ে যাবেই, এটা এটা হচ্ছে সাধারণ ব্যাপার। কিন্তু আপনার ভয়ের বা দুশ্চিন্তার কারণ হবে যখন দেখবেন এই যে স্ত্রী মুচিটা, এটা যদি কোনো প্রকারে কালো হয়ে বা পচে যায় বা ঝরে পড়ে যায়, তখন আপনার ভয়ের কারণ। কিছু কারণের জন্য এই স্ত্রী ফুল বা মুচি বা স্ত্রী কাঁঠাল আপনার গাছ থেকে পড়ে যেতে পারে। সেই কারণগুলি হলো, এক নম্বর, এই যে আপনার পুরুষ যে মুচিগুলো, এইগুলো যখন শুকিয়ে যাবে বা আপনার ঝরে পড়ে যাবে লাল হয়ে, সেই সময় আপনাকে করতে হবে কি, এইগুলো গাছ থেকে গাছ গাছে যদি থাকে গাছ থেকে ছিঁড়ে ফেলতে হবে, অথবা গাছের গোড়ায় পড়ে থাকলে সেগুলিকে আপনাকে তুলে অন্য সাইডে ফেলে দিতে হবে। না হলে কি হবে, যখন কোনো পোকামাকড় বা মাছি এই ফুলগুলোর ওপর, এই মৃত বা আপনার নষ্ট ফুলগুলির ওপর এসে বসবে, তখন যদি ওখান থেকে বসে ওই ফুল থেকে উঠে আবার সেই মাছিটি যদি আপনার এই স্ত্রী ফুলে এসে বসে, তখন কিছু কিন্তু আপনার এই স্ত্রী ফুলটাকে নষ্ট করে দিতে পারে। তাই আপনাকে কি করতে হবে, প্রথম অবস্থায় এই পুরুষ ফুলগুলো যদি যখন শুকিয়ে যাবে তখন আপনাকে এই মুচিগুলো গাছের গোড়া থেকে তুলে বা গাছ থেকে ছিঁড়ে দূরে অন্য কোথাও ফেলে দিতে হবে।
পরবর্তী কারণ হচ্ছে আপনার এই সময় বেশ কুয়াশা পড়ছে এবং অনেক বেলা পর্যন্ত আপনার সূর্য ঠিকমতো উঠছে না, যে কারণে গাছ ভিজে থাকছে, সে তার জন্যও আপনার গাছে ফাঙ্গাসের আক্রমণ হতে পারে। তাই আপনি কি করবেন, অতিরিক্ত গাছ যদি ঘন থাকে সে গাছের যেগুলো এক্সট্রা ডাল সেগুলো কেটে ফেলে দেবেন এবং গাছ পরিষ্কার রাখবেন। এই ফুল বা কুড়ি আসার সময় কখনোই গাছের গোড়া আপনি নোংরা করে রাখবেন না, গাছের গোড়া সবসময় পরিষ্কার রাখবেন। গাছের পচা পাতা বা যেগুলো পুরুষ ফুল পচে ঝরে পড়ে আছে সেগুলো পরিষ্কার করে গাছের গোড়া থেকে ফেলে দেবেন। তাতে আপনার অনেকটাই ফাঙ্গাসের আক্রমণ থেকে আপনার কাঁঠাল বা আপনার গাছ মুক্তি পাবে। কাঁঠাল গাছের স্ত্রী ফুলে ফাঙ্গাস আক্রমণ হয়েছে কিনা বুঝবেন কি করে? এই ফুলটা দেখুন, এটা স্ত্রী ফুল, এটার কিছু কিছু জায়গায় দেখুন কালো হয়ে গেছে। আপনাকে মাইক্রো ক্যামেরায় দেখাচ্ছি, দেখুন যে ওপরগুলো কেমন ফুলের রোমগুলো সাদা সাদা ছত্রাকের আক্রমণ ঘটেছে। ছত্রাকের আক্রমণ ঘটলে আপনি দেখবেন এইভাবে আস্তে আস্তে পুরো মুচিটাই এরকম কালো হয়ে শুকিয়ে যাবে এবং ঝরে পড়ে যাবে। এটা কিন্তু আস্তে আস্তে যদি খেয়াল না করেন আস্তে আস্তে আপনার পুরো গাছেই ধরে যাবে এবং আপনার পুরো গাছ থেকেই কাঁঠালের মুচি আশি থেকে নব্বই পারসেন্ট ঝরে যেতে পারে। তাই এই সময় আপনাকে পরিচর্যা করার বা আপনাকে ফাঙ্গিসাইড স্প্রে করার অবশ্যই প্রয়োজন। কৃষক বন্ধুরা কাঁঠালের চাষ করছেন তাদের প্রত্যেককে একটা কথাই বলবো, আপনার কাঁঠাল বাগানে ছত্রাকের আক্রমণ হোক না হোক এই সময় আপনাকে মেনটেন করতে হবে ছত্রাক দমন। সেটা কি করে? প্রত্যেক সপ্তাহে সাত দিন থেকে দশ দিন পর পর একবার করে আপনাকে প্রত্যেকটা গাছে ভালো করে ভিজিয়ে আপনাকে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে কপার অক্সিক্লোরাইড, যেটি আপনি পেয়ে যাবেন টাটা প্রোডাক্ট ব্লাইটক্স ও ক্রিস্টালের ব্লু কপারে। প্রতি লিটার জলে তিন থেকে চার গ্রাম মিশিয়ে ভালো করে পুরো গাছ ভিজিয়ে স্প্রে করবেন। কাঁঠালের মুচি, গাছের পাতা সব কিছুই ভালোভাবে ভিজিয়ে স্প্রে করবেন। তার সঙ্গে যদি ফল ছিদ্রকারী পোকার আক্রমণ ঘটে তাহলেও কিন্তু আপনার কাঁঠাল পচে নষ্ট হয়ে পড়ে যেতে পারে। ফল ছিদ্রকারী পোকার হাত থেকে কাঁঠালকে রক্ষা করতে গেলে আপনি ব্যবহার করবেন ইমামেকটিন বেনজোয়াট এক থেকে দেড় গ্রাম প্রতি লিটার জলে। সঙ্গে স্টিকার বা আঠা যোগ করবেন, তাহলে কাজ আরও বেশি ভালো হবে। বন্ধুরা, এই ছিল কাঁঠাল গাছের মুচি ঝরা রোগ নিয়ে পরিচর্যা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, আর এমন কৃষি বিষয়ক আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওয়। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।